এক জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি, চার জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
সাকি টেডির বাচ্চা দর্শক দেখেন, নাকে ফুল কানে দুল, দোনো টকটকা লাল কালারের একদম লাল গিয়ারের এক জোড়া ড্যানিশ কবুতর। ঝর্ণা শাটিং, ঝর্ণা শাটিং দেখেন, টাই করি সব অ্যাকুরেট আছে তো না?
জি অবশ্যই।
পাখি লুটিনো ককাটেল রেড আই না?
জি লটিনিও। জি
এই যে রেসার বাঞ্জা, কারা জানি রেসার বাঞ্জা খুঁজতেছিলেন, এই যে দেখেন আপনার রেসার বাঞ্জা ইসমাইল ভাই নিয়ে আসছে, কিন্তু ডিম দিলেই বসবে। হোয়াইট জার্মান বিউটি, একেবারে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, একদম জিরাফ গলা, একদম তোতা শেপের কবুতর। গম নাই, এই যে গম ছাড়া খাবার দেখেন, একটা গম নাই।
না।
কত? ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন থাকুন? আপনার আওয়ার আগে 7 জোড়া কবুতর বিক্রি করে ফেললাম
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 7 জোড়া কবুতর ডেলিভারি হয়ে গেছে,
ভাই। আমি 3 ঘন্টার ভিতরে ডেলিভারি দিই।
মানে বিক্রি হওয়ার সাথে সাথে ডেলিভারি কমপ্লিট।
টাকা পাঠাইবেন, আমার ডেলিভারি ম্যান খাড়া থাকে তিন তিনজন।
যাক আলহামদুলিল্লাহ, দর্শক
ঠিকানা মোবাইল নাম্বার পাঠাইবেন, ডেলিভারি হয়ে যাবে।
হয়ে যাবে। দর্শক আপনারা রাতারাতি ডেলিভারি নিয়ে নিতে পারবেন, দিনে দিনে ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
ইসমাইল ভাই আজকে কী কী কবুতর থাকবে?
আরেকটা কথা বলি, যে 7 জোড়া কবুতর নিচ্ছে, আশা করি কালকে আপনি ভিডিওটা দেখবেন, অবশ্যই কমেন্টসে জানাবেন কতক্ষণের ভিতরে ডেলিভারি পাইছেন আপনি। এইটুকু আপনার কাছে রিকোয়েস্ট, কমেন্টে জানাবেন।
আচ্ছা আজকে কী কী কবুতর থাকবে?
বাগদাদি, ইরানি, কাশ্মীরি, তারপর শোকিং, তারপরে যে কালাচান,
কালাচান, নীলা সাহারানপুরি আমরা দেখবো ইনশাল্লাহ, রেড ড্যানিশ, তারপরে হচ্ছে আপনার টেডির বাচ্চা, আবার থাকবে বুদাপেস্ট, আবার থাকবে ইরানি হুমা, আর বলা যাবে না।
হ্যাঁ, তারপরে যে রেড রেড, হ্যাঁ, সাথে আলাম ভাই আমি আছি।
আচ্ছা আমরা দুইজনও আছি দর্শক। কিন্তু ইসমাইল ভাই আগে কিন্তু আপনি সবসময় বলছেন কবুতর কিনলে
Delivery charge free.
Delivery charge free,
এক জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি, চার জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি। কেউ চার জোড়া নিয়ে করবেন ভাই কিছু ডিসকাউন্ট করেন, অসম্ভব ব্যাপার।
কোনো রকম সুযোগ নাই।
কবুতর এই আছে আমার কাছে 15 জোড়া মতন
আজকে কিন্তু কবুতর খুবই কম, কারণ দর্শক হচ্ছে আপনারা গত সপ্তাহে এমনভাবে কবুতর হুড়াহুড়ি করে নিছেন যে পুরো এই সাইডের খাঁচা সব খালি, একটা কবুতরেও খাঁচা নাই।
ভাই। এই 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 সব খালি, সব খালি, সব খালি।
আর এই যে এগুলা সব খালি দর্শক, আপনারা এমনভাবে কবুতরগুলো নিছেন।
কোন দুঃখে আমি এই খাঁচা কিনে আনলাম, কবুতরই পাওয়া যায় না। যাক, আমার লোকেশন মিরপুর মাজার রোড, মোবাইল নাম্বারটা হলো 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। কবুতর কেনার আগে 100 বার যাচাই ফাচাই করে কবুতর কিনবেন। কোনো ইউটিউবার, আমি বলবো, কোনো ইউটিউবার কোনো দায় ব্যবস্থা নিতে পারে না। কেন? তার দায়িত্ব ভিডিও করার, তার দায়িত্ব না দায় ব্যবস্থা, তারও পার্সোনাল কাজ কাম থাকে। কবুতর নিবেন, এই যে এইভাবে টান দিবেন, দেখবেন, বা বিশ্বাস না করলে লোক পাঠাবেন, লোক এসে কবুতর নিয়ে যাবে। আমার কথা সিধা বাংলা কথা। হ্যাঁ, আমি আপনার বলছি ডেলিভারি চার্জ ফ্রি। আমি ঢাকার বাইরে থেকে আসলে আমি 500 টাকা মাইনাস করে দিব, আর ঢাকার ভিতর থেকে আসলে জোড়া থেকে আমি 300 টাকা মাইনাস করে দিব।
এক জোড়া নিলে, আর চারজনে নিলেও 300 টাকায় পাইবেন।
ঠিক আছে,
ওই চারজনে নেবেন 3 4 1200 টাকা কম দিবেন, তা হবে না, তা হবে না।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। ভাই পাখি লুটিনো ককাটেল রেড আই না?
জি ভাই, জি লটনীয়, জি
এই যে দর্শক দেখেন রেড আই, দেখেন যারা ককাটেল রেড আই ককাটেল খুঁজতেছেন, এই যে পেয়ারটা নিতে পারেন। এটা কি রানিং পেয়ার?
ভাই, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, মানে এইবারই প্রথম ডিম বাচ্চা করবে।
জি
খুব সুন্দর এক জোড়া রানিং ককাটেল নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে ভাই?
4000 টাকা একদম, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ আমার।
একদম আপনি দিয়ে দিবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি,
এটার সাথে আপনার ছোট একটা খাতাও দিতে হইব।
খাঁচাও দিয়ে দিবেন।
হ্যাঁ, প্লাস্টিকের যে খাতাটা আছে না, কেরোসিন খাতা, ওটাও দিয়ে দিতে হবে।
দর্শক এটা মেল ফিমেল ঠিক আছে, মেল ফিমেল ঠিক আছে, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, আপনারা চাইলে নিতে পারেন একদম 4000 টাকা।
জি 4000 টাকা।
এই রহমান রহিম। ইসমাইল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, কবুতর দিছি ভাই,
কবুতর তো দিছেন, কিন্তু অনেক বড় সাইজ। কি কবুতর এটা ভাই?
এটা ইরানি বাগদাদি।
ইরানি বাগদাদি হুমা, নাক টাক মোটা তো।
সব মোটা।
দর্শক এই যে মাদিটাই আমরা একটু দেখাই, এই যে দেখেন মাদিটা ডিমে আসছে না, বাচ্চা খাওয়ানো মনে হয় কবুতরগুলো, যে বুকের নিচে ময়লা
মাদের ডিমে আসছে, ইটের গুঁড়া খেয়েছি একটু আগে ভাই, থলটা ভরা ইটের গুঁড়া।
একেবারে। দর্শক দেখেন মাদি একবারে ডিমের উপরে চলে আসছে, এই কারণে নর এরকম ঠোকরাচ্ছে। তার মানে কতদিন লাগতে পারে? সপ্তাহখানিক লাগবে না?
হ্যাঁ
আচ্ছা কত চাচ্ছেন এই ইরানি বাগদাদি হুমাই পেয়ারটা?
ভাই, এটা পড়বো 3500 টাকা।
একদম একদম 3500,
হ্যাঁ, সাথে তো ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আবার ডেলিভারি চার্জও ফ্রি,
এটা তো আজীবন মেয়াদ দিছি।
আজীবন মেয়াদ। দর্শক সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ইরানি বাগদাদি হুমাই পেয়ারটা যারা নেবেন মাত্র 7 দিন বা 10 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখেন কি পরিমাণ ঠোকরাচ্ছে মাদিটাকে। তবে ইসমাইল ভাই এই কবুতরগুলো যদি ডিম পারে তাহলে কি ওদের ডিম ওরাই ফুটাইতে পারবে না?
অবশ্যই অবশ্যই।
ভাইয়া কি ভাইয়া
হ্যাঁ ভাইয়া, বাচ্চা বাচ্চা সাকি দেখবি
বাচ্চা, কিসের বাচ্চা এটা? সাকি টেডির বাচ্চা। দর্শক দেখেন নাকে ফুল কানে দুল, দোনো জায়গায় কিন্তু আছে ফুল। দর্শক এই যে দেখেন, কিছু মনে না করলে আমি কবুতরের চোখগুলো একটু দেখাই দিই।
দেখানো দায়িত্ব আলামিনের।
এই যে দর্শক দেখেন ঠোঁটটা কি চিকন, এই যে ঠোঁটটা চোখটা দেখেন, চোখটা কি ক্রিম হবে?
জি
ক্রিম চোখ হয়ে যাবে দর্শক। সাকি টেডির বাচ্চা, নাকে ফুল আছে কানে দুল আছে। এই দেখেন কোনো গোটা গাটি কোনো কিছু নাই, দেখেন একদম চিচি বাচ্চা, তার মানে হারানোর কোনো ভয় নাই।
না
আপনারা নিবেন বাড়িতে উড়াতে পারবেন যে কোনো সময়, হারানোর কোনো ভয় নাই। কত চান এই বাচ্চা দুইটা আজকে?
ভাই, 1500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি
দর্শক সাকি টেডির বাচ্চা মাত্র 1500, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দর্শক দেখেন একেবারে চিচি বাচ্চা। ইসমাইল ভাই ডাকে রেড ডায়মন্ড, একেবারে টকটকা লাল কালারের একদম লাল গিয়ারের এক জোড়া ড্যানিশ কবুতর, একেবারে ডাউন শেপের, একেবারে ডাউন শেপের একটা পেয়ার।
ডাকে। জি জি
দর্শক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এটা নটটা, এই যে সাইজ দেখেন দর্শক, আর কালারটাও দেখেন,
জি। ঠোঁটে চোখে কোনো কালসা ভাব নাই, পুরা লাল টকটকা।
পুরা লাল টকটকা দর্শক, লাল গিয়ারের লাল ঠোঁটের জিরাফ গলার এক জোড়া ড্যানিশ কবুতর। এগুলো কতদিন লাগে ডিম দিতে?
ভাই ডিম দিছিল, ডিম বেচে লাইছে।
ডিম দিছিল, ডিম বিক্রি করে দিয়েছেন, ডিমও বিক্রি করে দিছে দর্শক।
হ্যাঁ,
তার মানে আশা করা যায় আর 8-10 দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে।
হাইস গেলে ভাই 15 দিন
হায়েস্ট গেলে 15 দিন দর্শক। তবে ইসমাইল ভাই ডিম বাচ্চার গ্যারান্টিটা কি আপনি দিয়ে দিবেন?
Stamp guarantee.
Stamp guarantee দর্শক। রেড ড্যানিশ একটা পেয়ার কত চাচ্ছেন এই রানিং পেয়ারটা আজকে?
3500 টাকা একদম।
একদম একদম 3500, সাথে
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
একেবারে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আবার কালারে নেবেন, দাম কম আছে।
কালো আছে দর্শক, কালো ড্যানিশও কিন্তু সাথে আছে, আমরা কালো ড্যানিশও দেখবো দর্শক।
আছে
এই পেয়ারটা যারা নেবেন একদম 3500। বড় ভাই ঢাকে ঝর্ণা শাটিং, ঝর্ণা শাটিং দেখেন, টাই করি সব অ্যাকুরেট আছে তো না?
তাকে। জি অবশ্যই,
টাই করি সব অ্যাকুরেট আছে দর্শক। একটু মাদিটা ধরি ভাই, 2-3 দিন, মাত্র 2-3 দিন লাগবে দর্শক ডিম দিয়ে দিতে।
আপনি ভুল কইলেন।
ভুল বলছি? আরো কম?
আরো কম। অলরেডি মাদির নেজ ভেঙাইছে।
আচ্ছা, তার মানে এরকম সময় লাগবে দর্শক। দেখেন মাদির লেজটা কিন্তু অলরেডি ডাউন হয়ে গেছে। তো এই ঝর্ণা শাটিংটা কোনো ভাই বন্ধু যদি নিতে চায় দিতে পারবেন তো সমগ্র বাংলাদেশে?
জি ভাই, 2200 টাকা একদম।
কত চান এই পেয়ার আজকে? একদম একদম 2200, একদম 2200 টাকা দর্শক। আবার মনে করে দিতে চাই, সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। ইসমাইল ভাই নিজ দায়িত্বে আপনাদের সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে দিবে। এই ঝর্ণা শাটিং পেয়ার যারা নেবেন মাত্র 2200 টাকা। বড় ভাই বাঞ্জা সবজি রেসার দর্শক, সবজি রেসার বাঞ্জা, কারা জানি রেসার বাঞ্জা খুঁজতেছিলেন, এই যে দেখেন আপনার রেসার বাঞ্জা ইসমাইল ভাই নিয়ে আসছে কিন্তু।
বাঞ্জা।
ডিম দিলেই বসবে, ডিম দিলেই বসবে দর্শক।
জি,
একজোড়া সবজি রেসারে
ম্যাক্সিমাম ওদের 3 দিন ছেড়ে দিতে হইব ওদের উপরে।
3 দিন ছেড়ে দিতে হবে, 3
হ্যাঁ, আইনে ডিমে বহাইবেন ওই বসবে না।
বসবে না, অন্তত পক্ষে 3টা দিন সময় নিতে হবে, ধৈর্য ধরতে হবে, তারপরে ডিম দিবেন বসে যাবে, তাই তো?
জি
এটা পরীক্ষিত বাঞ্জা, তাই তো?
ভাই, মডার্না ডিমে তো উঠে আনছি
বলেন কি, কত চান এই সবজি রেসার বাঞ্জা পেয়ারটা আজকে?
2500 টাকা একদম।
একদম একদম 2500 টাকা দর্শক। সবজি রেসার এই বাঞ্জা পেয়ারটা আপনার নিতে পারবেন। সাথে কিন্তু আবারও মনে করা দিতে চাই, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। ইসমাইল ভাই গোল্ডেন সুইফট, ওদের ডিমও বিক্রি করে দিছেন দর্শক।
জি ভাই, অগো ডিমও বেচে চালাইছি। হ্যাঁ,
গোল্ডেন সুইফট একদম রানিং জোড়া, একেবারে রানিং একটা <laughs> না মজা নেই নাই দর্শক, একদম সিরিয়াসলি একেবারে রানিং পেয়ার।
মজা লন আপনি আমার লগে
ডিম কিন্তু একটা কটা ছিল?
দুইটা।
দুইটা ছিল, দুইটাই বিক্রি করে দেওয়া হয়েছে। দেখেন অনেক বড়,
ভাই আশেপাশে অনেক ভাই বাজার আছে তো, ওরা গোল্লা কবুতর পালে আইসা আইসা নিয়ে যায়।
হ্যাঁ নিয়ে যায় দর্শক। গোল্ডেন সুইফট একদম running pair, golden swift original. এটা বোঝার উপায়টা হচ্ছে ওদের লেজ থাকবে অনেক বড়, দেখেন সাইজও থাকবে বড়, লেজও থাকবে বড়। এই গোল্ডেন সুইফট পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কয় টাকা চান?
2500 টাকা একদম,
একদম একদম 2500। আমি মনে করে দিব না, আপনি মনে করে দিবেন দর্শকদের।
ডেলিভারি চার্জ ফ্রি, জোড়া জোড়া ডেলিভারি চার্জ ফ্রি।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি, জোড়ায় জোড়ায় ডেলিভারি চার্জ ফ্রি দর্শক। ভাইয়া কি দিলেন এবার?
হ্যাঁ ভাইয়া, কাশ্মীরি।
Kashmiri checker racer, Kashmiri checker racer দর্শক, পায়ে তো ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ ঠিক আছে। জি, পায়ে যে ট্যাগ লাগানো আছে ভাই, দাঁত খুলে গেছে আমার।
দাঁত খুলে পড়ে যেতেছে।
হ্যাঁ
কিসের ট্যাগ লাগানো এটা?
দেখা দিই
দেখায় তো অবশ্যই দিবেন, কারণ আমরা টাকা দিয়ে নিব। দর্শক দেখেন চেকার রেসার একটা পেয়ার কাশ্মীরি। এই যে দর্শক দেখেন চায়নার ট্যাগ লাগানো। এই যে দেখেন, এটা কি অরিজিনাল ট্যাগ?
কি মনে হয় ভাই?
আচ্ছা তাই লাগে, কারণ বাংলা ট্যাগে এরকম থাকে না। অরিজিনাল ট্যাগ দর্শক দেখেন, দেখেন কাশ্মীরি চেকার রেসার একটা পেয়ার, নর্মাদি দুইটাই একেবারে সেম টু সেম। কতদিন লাগবে ডিম দিতে?
এক মাস।
এক মাস।
জি ৫,৫০০ টাকা।
কত চান এই পেয়ার আজকে? ভাইব্রেশন এমন করে কে ভাই?
শোলে জ্বর আইছে, কম্বল দিন।
খালি উড়বো, খালি উড়বে। দর্শক দেখেন ভাইব্রেশনটা কি করে দেখেন, ওর ভাইব্রেশন থামে না, পুরো পাঙ্কি কবুতরের মতো। কত যেন চাইলেন ভাই কাশ্মীরি চেকারটা?
৫.৫ একদম।
একদম একদম ৫,৫০০, একদম ৫,৫০০ টাকা নিতে পারবেন।
জি
আমি চোখটা একটু দেখাই দিই ফাঁকে। এই যে দেখেন একদম আনার চোখের কবুতর। এই যে দেখেন মাদির চোখও একদম সেম সেম। একবার ৫,৫০০ টাকা। ভাইয়া ব্ল্যাক ডায়মন্ড চলে আসছে দর্শক, ব্ল্যাক ডায়মন্ড ব্ল্যাক ড্যানিশ, একদম রানিং জোড়া তো না?
হ্যাঁ ভাইয়া জি অগডিমও বেচছি
আপনি ডিম বেচে তো খালি করে দিতেছেন সব।
ভাই। ডিম থাকলে ভাই কবুতর আগের মধ্যে বেশি
আচ্ছা দর্শক ব্ল্যাক ড্যানিশ একটা পেয়ার, একদম রানিং পেয়ার। ইসমাইল ভাই কিন্তু এগুলা ডিম অলরেডি সেল করে দিছে, আপনারা চাইলে এই জোড়াটা নিতে পারবেন। 10-15 দিনের ভিতরে আশা করি আবার ডিম পেয়ে যাবেন।
ভাই। 100 টাকা না, 50 টাকা না, 300 টাকা স্ট্যাম্প আমি সই দিতে পারবো, এতটুকু সাহস আছে।
আচ্ছা ব্ল্যাক ড্যানিশ একদম কুচকুচে কালো, জেড ব্ল্যাক, একেবারে জেড ব্ল্যাক একটা পেয়ার, একেবারে পার্পেল উইং করতেছে দর্শক দেখেন কি সুন্দর মার্শাল।
হ্যাঁ বেগুনের শেডটা সুন্দর আছে।
এরকম সুন্দর সুন্দর কবুতর কিন্তু পালতে দেখতে দুইটাই ভালো লাগে। দেখেন খুব সুন্দর উইং করতেছে। কত চান এই পেয়ারটা আজকে?
মাত্র 2500 টাকা।
একদম 2500, একদমই 2500।
জি
ইসমাইল ভাই যদিও দামাদামি করে না দর্শক, একদমই বিক্রি করে, কিন্তু ইসমাইল ভাইয়ের কবুতরের কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ।
ভাই কবুতর কম আছে, মাগার কবুতরের কোয়ালিটি থাকতে হবে ভাই।
ওনার একেবারে কোয়ালিটি থাকতে হবে।
ভাঙ্গাচোরা কোনো কবুতর নাই আমার কাছে।
আগের ভিডিওতে আপনারা যা দেখছেন আলহামদুলিল্লাহ সবই সেল হয়ে গেছে। আজকে একেবারে যা দেখতেছেন সব করকরা নতুন কবুতর।
দেখেন ওই পাশে টাকা দেখেন,
একেবারে এই সাইডে তো পুরা লফট খালি, এই খাঁচা ভর্তি কবুতর ছিল।
খালি খালি।
আপনারা এমন নেওয়া নিছেন যে সব খালি করে ফেলছেন। তা আজকে একেবারে নতুন কবুতর আসছে, নতুন উদ্যমে ভিডিও করছি। বড় ভাই দেন না ধাক্কা দেন না, আমরা
ওকে একটু ধাক্কা তুক্কা দেন না, ধাক্কা তুক্কা দেন না।
যে ঠোকর টাকর দেয় মাঝে মাঝে ভাই আতুত ব্যথা করে। এটা কি বোল্ডার শোকিং?
জি
রেড কালারের বোল্ডার শোকিং। এদি মাদিরে ঠেল্লা ভিতরে ঢুকে যায়।
ভাই ডিম পাড়ার সময় হয়ে গেছে, নিজে বাসে নিজে ফোটায়।
ডিম পাড়ার সময় গেছে, নিজের বাচ্চা নিজে ফুটায়, গ্যারান্টি গ্যারান্টি দর্শক, নিজের ডিম বাচ্চা নিজে ফুটায়।
গ্যারান্টি।
এবং লাল চোখের এক জোড়া রেড কালারের শোকিং পেয়ার দেখেন, দিছি নটটা নরের জায়গায় দিয়া দর্শক। এবার নেন, রাজত্ব শুরু হয়ে গেছে। কত বড় সাইজ মার্শাল্লাহ। কত চান?
মাত্র 3500 টাকা একদম।
একদম একদম 3500।
সাথে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া ডেলিভারি চার্জ ফ্রি,
একেবারে ফ্রি, নিজের ডিম বাচ্চা নিজে ফুটার।
এক জোড়া নেন, পাঁচ জোড়া নেন, পুরো খামার নেন, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা ইসমাইল ভাই দিয়ে দিবে একদম 3500 টাকা। বড় ভাই টুনটুনি হোয়াইট জার্মান বিউটি, একেবারে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, একদম জিরাফ গলা, একদম তোতা শেপের কবুতর, কি সুন্দর মাশাল্লাহ, একদম তোতা শেপ না ভাই?
জি ভাই, টুনটুনি। জি ভাই,
একেবারে তোতা শেপ, নাক মুখ দেখছেন কি মোটা মাশাল্লাহ।
দাম কত জানেন?
কত?
2350 টাকা।
2350 টাকা। আবার 50 টাকা ঝুলাইছেন কি? এটা আবার কোনটা ভাই?
50 টাকা আগে দিতে হবে, 2300 টাকা পরে দেবেন।
50 টাকা আগে দিতে ও 2300 টাকা পরে দেন দর্শক। একদম 2350 টাকা হইলে হোয়াইট জার্মান বিউটি এই রানিং পেয়ারটা নিতে পারবেন। সাথে আবার একটু মনে করে দেন না ভাই, দর্শক তো ভুলে গেছে।
ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি।
পুরাপুরি ফ্রি 2350 টাকার ভিতরেই। ইসমাইল ভাই আগুন নিয়ে খেললেন না ভাই, হাত পুড়ে যাবে।
জি ভাই, আমি তো পূর্বে চাই।
পূর্বেই চান না। কি কবুতর এটা ভাই?
হ্যাঁ, নীলা নীলা
কি কবুতর? নীলা কি টেডি?
টেডি ছাড়া অন্য কিছু হয় না।
নীলা সাহারানপুরি।
জি,
কতদিন লাগবো ডিম দিতে?
ভিডিও ছাড়ার পর পরে ডিম পাবে।
ভিডিও ছাড়ার পর পর যতক্ষণে ভিডিও দেখতেছেন অলরেডি
আলামিন ভাবছে কি ইসমাইল ভাইরা ভাবর দেয় দেখি এমন না চাই।
একটু কম টম যদি পারা যায়, কিন্তু দর্শক কবুতরটা যতক্ষণে আপনারা ভিডিও দেখতেছেন সেদিনই কবুতরটা ডিম পারবে। সো নিশ্চিন্তে নির্ভয়ে নির্বিঘ্নে নিতে পারেন
আজকে আমার প্রতিটা কবুতরেই ঠোকরা ঠুকি করতেছে ডিমের জন্য।
ডিমের জন্য। আর এখানে একটা পায়ের ট্যাগ লাগানো আছে, এটা হচ্ছে খামারির ট্যাগ লাগানো আছে না?
ওর পায়ে ট্যাগ দেখবেন কে? ওর পায়ে ট্যাগ দেখেন
এই যে দেখেন একই মালিকের কবুতর, এক
95, আর এটা কত?
26, একই সিরিয়ালের কবুতর, একই মালিকের কবুতর, একই ট্যাগ লাগানো কবুতর, নীলা সাহারানপুরি।
26।
তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, যদি ডিমটা পেরে দেয়, আপনি কি ডিমটা দিয়ে দিবেন?
ডিম না নিলে ভালো বিক্রি করতে পারুম
<laughs> ডিম না নিলে ভালো বিক্রি করতে পারবে। কত চান ভাই নীলা সাহারানপুরি পেয়ারটা?
ভাই। এটা 3000 টাকা একদম।
একদম একদম 3000।
জি,
কোনো রকম দামাদামি করার কোনো সুযোগ দিবেন না কোনোদিনও না দর্শক, তবে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
কোনোদিনও না। হ্যাঁ ভাই, টেডির বাচ্চা।
বড় ভাই আবারও টেডির বাচ্চা।
হ্যাঁ
কি টেডির বাচ্চা এটা?
ভাই, ওমান টেডি
ওমান টেডির বাচ্চা। দর্শক আমি কবুতরগুলো চোখ দেখাই একটু ভাই।
দেখেন
দর্শক এই যে আগে দেখাবো ঠোঁট, এরপরে দেখেন কোনো গোটাকাটি কোনো কিছু নাই, বাচ্চা চিচি করে দেখেন, এখনই চোখ দেখেন কি হইছে।
ভাই, টাকাটা কিনে আনছি ভাই।
টাকা দিয়ে কিনা নিয়ে আসছেন না?
হুম,
এই যে দেখেন চোখ দেখেন, ঠোঁট দেখেন, একদম শুয়ের মতো চিকন। বাচ্চাগুলো কি এখন উঠতে শিখছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া করে তো? আচ্ছা বাচ্চা দুইটা কত চান?
ভাই, 1800 টাকা একদম।
একদম একদম 1800, একদম 1800 টাকা হলে দর্শক এই বাচ্চা দুইটা আপনারা নিতে পারবেন।
জি
সাথে সমগ্র বাংলাদেশ কিন্তু এই এক জোড়া বাচ্চাও যদি নেন তাও ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ভাই খাঁচা উঠান লাগবো না, আমরা এমনিই দেখি, ওরা তো ভালোবাসায় পুরো মগ্ন হয়ে আছে।
দেখেন
দেখেন একেবারে ব্রিডিং পেয়ার দর্শক, ব্রিডিং করার জন্য একদম রেডি। ডিম।
ভাই ভাই আপনি তো সপ্তাহে 14টা ভিডিও করেন তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
14টা ভিডিও করলে আমার মতন কোনো খামারি এইভাবে কইতো ধইরা বলছে মাদিতে একটা পাক সাদা,
হুম হুম, পাঁচটা ছয়টা পাক, ছয়টা পাক সাদা।
হ্যাঁ 6টা পাক সাদা, কে বলছে?
না না না, অনেকে বলে অনেকে বলে না, কিন্তু ইসমাইল ভাই সবসময় বলে দেয়।
ভাই বাচ্চা বাইরে বাইরে পুরা ফুল ফ্রেশ, কেন নরের ফুল পুরা ফ্রেশ।
ফুল ফ্রেশ বেরোবো, একেবারে ফ্রেশ না?
জি,
আচ্ছা, এটা কি কবুতর? এটা সিরাজি না লাহোরি?
এটা নারায়ণগঞ্জের কবুতর ভাই।
নারায়ণগঞ্জের কবুতর, নারায়ণগঞ্জ থেকে ইম্পোর্ট করা হয়েছে না?
জি জি,
আচ্ছা, কালো সিরাজি, একেবারে কতদিন লাগবে ডিম দিতে এবার বলে দেন?
এটা ডিম দিতে লাগবে বেশিতে বেশি 15 দিন।
15 দিন লাগবে না?
হুম,
15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম, আর 15 দিন লাগবে না, যেভাবে ভালোবাসা শুরু করছে মনে হয় না এর আগে দিয়ে দিবে, এর আগেই দিয়ে দিবে।
মা দিয়ে আপনার গাড়ায়।
দেখেন কত চান এই পেয়ার আজকে?
এই পেয়ারটা ভাই 2000 টাকা একদম।
একদম একদম 2000। সাথে কিন্তু দর্শক আবার ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন। দেখেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। কালো সিরাজি এই পেয়ারটা যারা নেবেন মাত্র 2000 টাকা।
ভাই কেউ নর নিলে 1500, মাদি নিলে 1000,
জোড়া নিলে 2000, জোড়া নিলে 2000, যে যেমনে মন চেয়ে এমনে নেবেন।
জোড়া নিলে 2000। মাঝে ধরছেন কে? নর এত চাঁদা চাচ্ছে, ধরলেন কেন?
হুম হুম হুম, আর ধরবো না ভাইয়া, এবার নাম আমি কমু।
ভাইয়া এবার নাম আপনি কোন?
দর্শক একদম কালাচান লালচান গোল্লা, গোল কি ঠিকই তো আছে, কালাচান লালচান গোল্লা, green neck Hungarian high flyer Budapest. দর্শক দেখেন
ওদের ডিমে বেচা খেয়েছি।
ওদের ডিমও বিক্রি করে দিছেন। দর্শক এদের ডিমও বিক্রি করা হয়ে গেছে। Green neck Hungarian high flyer Budapest. দেখেন ওদের চটটা দেখছেন, এক চটের কবুতর।
আমি যতই কথা বলছি ভিডিওতে, কেউ প্রমাণ নিতে চাইলে 300 টাকা স্ট্যাম্প নিয়ে আসবেন।
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ইসমাইল ভাই দেখা দিয়ে যে ডিম বিক্রি করতেছে, কারণ ইসমাইল ভাইয়ের ঘরে কিন্তু এই যে সিসি ক্যামেরা আছে। আচ্ছা, green neck Hungarian high flyer বুদাপেস্টটা যদি আমরা কোনো ভাই বন্ধু নেই, এগুলো তো উড়ে কবুতরগুলো না, উড়াইতে পারবো তো আমরা এগুলা,
অনেক উড়ে উড়ে ওদের না বাচ্চা কাচ্চা উড়ে দেবো।
বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো। কত চাচ্ছেন এই green neck Hungarian high flyer বুদাপেস্টটা?
দেন একবার হস্তা লাগা দেন, 3500 দেন, 3500।
কয় টাকা? কত? একটু লাড়াচাড়া দিয়ে দেন না, এটা দিয়ে দেন একটু লাড়াচাড়া।
হ্যাঁ, Delivery charge free.
Delivery charge free. দর্শক green neck Hungarian high flyer Budapest এই জোড়াটা যারা নেবেন ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি পাবেন। ডিম ছিল, ডিম কিন্তু ইসমাইল ভাই সেল করে দিছে।
ভাই খালি কবুতর দেখালে হইব?
হ্যাঁ
কবুতর আদা দেখাবেন না
একেবারে দর্শক বরাবরের মতো ইসমাইল ভাইয়ের কাছে কিন্তু আজকে কবুতরের খাবারও আছে দর্শক,
আজকে না ভাই, 12 মাসই থাকে, সবসময় ভিডিও তো দেখাই না আমরা।
সব সময় থাকে দর্শক। আপনারা যে কোনো সময় অনলাইন অফলাইন যে কোনো সময় এসে পড়বেন বা যে কোনো সময় ফোন দিয়ে এই কবুতরের খাবারগুলো নিতে পারবেন।
এটা মাত্র 65 টাকা কেজি।
মাত্র 65 টাকা কেজি, একদম ঝরঝরা খাবার।
হ্যাঁ, কুরিয়াতে 50 কেজি 20 কেজি, 30 কেজি, 40 কেজি নিতে পারবেন,
যে কোনো পরিমাণ নিতে পারবে।
10 কেজি নিতে পারবেন, মাগার খরচ ভাই একটাই।
একটাই। কত টাকা জানেন?
50 কেজি নিলেও 200 টাকা 250 টাকা খরচ হয়, 20 কেজি নিলেও 200 টাকা 250 টাকা খরচ হয়।
তার মানে আপনার যতটুকু নেন আপনার 200-250 টাকায় খরচ হবে। ইসমাইল ভাই এটা কত বললেন খাবার?
65
65, 65 টাকা পার কেজি। আচ্ছা, আর কোনো খাবার আছে আজকে? আর
থাকবে না কেন, আগুন তো আছে।
আগুন আছে দর্শক, আমরা আগুনটাও দেখবো ইনশাল্লাহ। দেখি পাশের ড্রামেই আছে,
এটা শেষ।
আপনি একটু চাপেন, আমরা একটু দেখাই। প্রায় শেষের দিকে না?
মাল থাকে না, এটা গম ছাড়া না,
এই যে দেখেন, এটাতে কোনো গম নাই। দেখেন কোনো প্রকার কোনো গম নাই। এই যে গম ছাড়া খাবার দেখেন, একটা গম নাই।
না।
কত করে এটা?
80 টাকা।
80 টাকা।
জি,
এটাও কি 200-250 টাকাই খরচ লাগে সমগ্র বাংলাদেশ পাঠাইতে, ডেলিভারি পাঠাইতে?
বস্তা পাঠাইলে 250 200 খরচ লাগবে।
আচ্ছা দর্শক, এটা গম ছাড়া খাবার, একদম ঝরঝরা খাবার, কোনো রকম কোনো ময়লা টয়লা কোনো কিছু নাই, মাত্র 80 টাকা কেজি।
ভাই খালি খান দেয় হইব। গিরিটটা দেখছেন,
গ্রিড দেখেন দর্শক, ডিমের খোসা, ইটের গুঁড়া, ঝিনুকের গুঁড়াও আছে এখানে না?
সব আছে। কেজি পড়বে 40 টাকা।
40 টাকা কেজি। দেখেন একদম।
নর্মাল গ্রিড নিলে 15 টাকা কেজি পড়বো।
আচ্ছা, এটা কি হাই কোয়ালিটিটা?
হাই কোয়ালিটির উপরে যেটা আছে এটা 40 টাকা কেজি।
আচ্ছা, কত টাকা প্রতি কেজি? 40 টাকা দর্শক, আমরা যে কয় কেজি নিতে পারি।
জি, আপনি হাফ কেজি নিলে মাইপা দিব।
ঠিক আছে।